নাম জপ করো। মায়ের নাম জপ কি? দেখা দিয়েছে বলো সবাই, সবাই।
বন্ধুরা, আজকে এই ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না। লাস্টে আমি নামটা বলেছি যে কে থ্রেট দিচ্ছে আমাদেরকে, কে থ্রেট দিয়ে এই ভিডিও করতে মানা করছে, কিন্তু মাকে বন্ধ করতে পারবে কি? সামান্য একটা ছোট্ট নিম্নস্তরের মানুষ, সে কি আর মাকে মায়ের নাম জপ ছড়ানো থেকে, মায়ের মায়ের কাছে ভক্তদেরকে পৌঁছানো থেকে আটকাতে পারবে? কখনোই পারবে না। সে যতই ডুয়েট লাইফ করুক, টেট লাইফ করুক, চোদ্দো লাইফ করুক, পারবে না। যারা ভক্ত উপকার পেয়েছে সেসব ভক্তরা অবশ্যই মায়ের কাছে আসবে। চলো মঙ্গলা মায়ের কথাটা শুনে নাও, কিন্তু লাস্টে নামটা শুনবে যে কে থ্রেট দিচ্ছে আমাদেরকে। চলো শুনতে থাকো।
বসানোর জন্য অনেকে তো চ্যানেল আছে এখানে, যেখানে একটা তাবিজ দাম। এই যে মা বলল যে যেখানেই যায় শুধু টাকার গল্প, একমাত্র মঙ্গলা মায়ের কাছে এলে পারে কোনো টাকা পয়সা লাগে না। যেন এমন এমন অনেক গরিব আছে, তারা তিন টাকা দক্ষিণা দেয়, তারা পাঁচ টাকা দেয়, তারা এক টাকা দক্ষিণা দেয়। তারা মায়ের কাছে এসে সব কিছু কিছু না কিছু মনস্কামনা পূর্ণ হয়। আর আপনারা জেনে গেছেন যে কৃষ্ণকালী মায়ের কাছে কেউ এলে পরে খালি হাতে এলে ভরা হাতে যাবে, কিছু না কিছু সে পাবেই। হয়তো সেই ভক্ত এক আশা নিয়ে এসেছে, কিন্তু যখনই তার কপালে ত্রিশূল দেওয়া হলো, সে কিন্তু জানলো না মায়ের কাছে আমি কি পেলাম। একটা মানুষের কাছে আমি খারাপ হয়েছি। এখানে কত বড় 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 মাথা আছে তোমরা জানো মা। এখানে বড় বড় অনেক দল আছে মা, যেখানে অনেকের ব্যবসা ডাউন চলে যাচ্ছে, যেখানে অনেক কিছু বিক্রি হচ্ছে না। যেখানে দেখবে মা, আমি নাম আমি অবশ্যই বলি কিছু কিছু নাম, মায়ের সুসন্তানও আছে, মায়ের কুসন্তানও আছে। মা দুর্গা যেখানে অসুরকে তো বধ করেছিল, বধ তো করেছিল, কৃষ্ণ কিন্তু কংসকে বধ করেছিল যখন সীমার অত্যাচারের শেষ সীমানায় পৌঁছেছিল। রাম বধ করেছিল রাবণকে। তাই মায়ের অনেক কুসন্তানও আছে, সেইগুলো বধ না করলে পারে যে আরো বীজ উৎপন্ন হবে। সেই জন্যই আজকে পৃথিবীর মধ্যে আমি বারবার ভিডিও বলতো আমার জীবন কিন্তু রিক্সের, কারণ দেখবে কিছু কিছু।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা করবো বা যে টপিকে কথা বলবো সেই টপিকটা হয়তো তোমরা জেনে গেছো, আবার অনেকে জানো না। তো দেখো, এই যে কিছু যুদ্ধটা হচ্ছিল কৃষ্ণকালী মাকে নিয়ে অসুরদের, সেই যুদ্ধের আস্তে আস্তে একটা করে ধাপ আমরা এগোচ্ছি জয়ের দিকে, ন্যায়ের দিকে, সত্যির দিকে। ততই অসুরদের চিলবিলানি শুরু হয়ে গেছে। চিলবিলানি মানে হচ্ছে যে ওদের জ্বালা হচ্ছে, এত কিছু করলাম তাও কিচ্ছু হলো না, এত কিছু ছড়াচ্ছি লোটাচ্ছি তাও কিচ্ছু হলো না, তাও ভক্তরা যাচ্ছে।
এখানে তো সব থেকে বড় ভুলটা, তোমরা যখন ছড়িয়েছো ভক্ত নিয়ে বলেছো, ভক্তর টাকা দিয়ে মা জমি কিনেছে, ভক্তকে মানে ইউজ করে মা বড় লোক হচ্ছে, তো সে ভক্তরাই তো মায়ের পাশে আছে, তো সে তার থেকে বড় প্রমাণ কি আছে? এইটাতেও হলো না। তাহলে এই টপিকটা তো পুরনো হয়ে গেছে। এবার রিসেন্টলি একটা টপিক হচ্ছে, মা যেটা নিজের মুখে বললো যে সোনা বলে এক মায়ের ভক্ত আছে, মাকে ফোন করে বা কথা, মার সাথে কথা হয়, সোনা ঘোষ চ্যানেলটার নাম আমিও চিনি। তো ওই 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 দিদিভাইকে কিন্তু থ্রেট দিয়েছে কে বলো তো? অর্ঘ্য, যাকে বারে বারে সব জায়গায় তার নাম ছড়িয়ে বেড়াচ্ছে অর্ঘ্য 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 অর্ঘ্য, সে অর্ঘ্য। আমি কিন্তু অর্ঘ্য চ্যানেল আমি এখনও পর্যন্ত দেখিনি, অর্ঘ্যকে আমি এখনও পর্যন্ত জানিও না, চিনিও না। মায়ের মুখে যেটুকু শুনলাম, অর্ঘ্য বলে একজন আছে, সে কিন্তু থ্রেট দিয়েছে কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও না করতে বা মঙ্গলা মাকে নিয়ে ভিডিও না করতে। তুমি থ্রেট দেওয়ার কে? অর্ঘ্য তোমাকে বলছি, তুমি থ্রেট দেওয়ার কে? তুমি তোমার কন্টেন্ট বাড়াচ্ছ, তোমার কৃষ্ণকালী মাকে পছন্দ নয়, সোনা মাকে পছন্দ নয়, মঙ্গলা মাকে পছন্দ নয়, তুমি তোমার কন্টেন্ট বানাচ্ছ, তোমার পাশে অনেক বন্ধু আছে। আমরা কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও বানাই, আমাদের সাথে অনেক বন্ধু আছে। কারণ একটা মানুষ মানে সবার প্রিয় হতে পারে না, যেমন ঠাকুরও সবার প্রিয় হতে পারে না, কারোর কালী ঠাকুর, কারোর লোকনাথ বাবা, কারোর শিব বাবা, সেরকম হচ্ছে মানুষেরও তাই। তোমার পছন্দ হয় না, তোমার সাথে অনেকে সাপোর্ট আছে, আমাদের পছন্দ হয়, আমাদের সাথে অনেকে সাপোর্ট আছে। তোমার কোথায় জ্বলন হচ্ছে? টাকাটা কমে যাবে, টপিকটা বন্ধ হয়ে যাবে, ভিউটা কমে যাবে। যদি মাকে নিয়ে ব্যবসা করো, মানে মাকে খারাপ করে যদি ব্যবসা করে উঠতে চাও ওপরে, তাহলে এই ব্যবসা বেশি দিন টিকবে না। কারণ মঙ্গলা মা, দেখো মঙ্গলা মা যখন এরকম জেল টেল হয়েছিল বা মানে জেল পুলিশ থানা হয়েছিল বা মারপিট হয়েছিল, আমরা মঙ্গলা মাকে নিয়ে কথা বলেছিলাম, কিন্তু মঙ্গলার পক্ষে বলেছিলাম, বিপক্ষে নয়। কারণ মঙ্গলা মা সত্যি ভক্ত, আমরাও একটা মায়ের ভক্ত, আমাদের কাছে কোনোদিন টাকা পয়সা চাইনি, টাকা পয়সার কোনো লেনদেন নেই। তাহলে এর থেকে সত্যি তো কিছু হতে পারে না। আজকে তুমি থ্রেট কেন দিচ্ছ আমাকে সেটা বলো। কারণ তোমার ভয় আছে মনের মধ্যে, যদি সত্যিটা তুমি নিশ্চয়ই হাতে হাত মিলিয়েছো, তাই তোমার ভয় লাগছে। তোমার পছন্দ নয় তুমি ভিডিও করো, তোমার করতে মানা নেই, তুমি ভিডিও করো, ভিডিও করে যাচ্ছা তাই বলছো, যা ভাবে বলছো বলো, কোনো অসুবিধা নেই। আমি তোমার চ্যানেলটা দেখিও নি কোনো দিন, কিন্তু আমরা ভালোবাসি, আমরা বানাবো। আমরা মঙ্গলা মাকে ভালোবাসি, মঙ্গলা মাকে নিয়ে ভিডিও বানাবো। কৃষ্ণকালী মাকে ভালোবাসি, কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও বানাবো। তাতে তোমার তো বলার কিছু অধিকার নেই এখানে, আমি মনে করি। তুমি তো আমাদেরকে বোঝাতে পারবে না যে মঙ্গলা মা খারাপ, কারণ আমাদের উপস্থিত বুদ্ধি আছে, আমরা বড় হয়েছি, আমাদের ঠিক ভুলটা বিচার করার ক্ষমতা আছে। তাই আমাদেরকে তুমি বললে তো শুনবো না। তুমি তুমি যাকে থ্রেট দিয়েছো ফোন করে বা মেসেজ করে, যাই হোক যেটা করে থ্রেট দিয়েছো যে ভিডিও করা যাবে না, কেন থ্রেট দিচ্ছ তুমি? তোমার ভয় লাগছে?
তোমার তুমি কি জড়িত ছিলে ওই কেসে? তুমি মনে হয় জড়িত ছিলে ওই কেসটাতে, আমার কেসটা সামনে চলে এলে তোমার একটু ভয় ভয় লাগছে। তুমি করো মঙ্গলা মাকে নিয়ে ভিডিও, তুমি যত মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করো মঙ্গলা মা তত ভক্ত বাড়বে, যত নেগেটিভ ভিডিও আসবে তত মঙ্গলা মায়ের চ্যানেলে রিচ বাড়বে। করো না, করো। আজকে মঙ্গলা মায়ের ভিডিওতে লাখে লাখে ভক্ত দেখছে, পুরো কোনায় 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 মঙ্গলা মায়ের কৃষ্ণকালী মায়ের নাম ছড়িয়ে গেছে। কেন? তোমাদের মতো কিছু মানুষের জন্য। কারণ তোমরা ভাবো যে আমি মঙ্গলা মাকে নেগেটিভ ভিডিও করি, মঙ্গলা মায়ের ক্ষতি হবে, কেউ যাবে না। কেউ যাবে না নয়, কেউ সবাই যাবে, কারণ মঙ্গলা মায়ের কাছে লেনদেন নেই টাকা পয়সার, বুঝেছো? যাই হোক, চলো তোমরা একটুখানি দেখে নাও, থ্রেট দিয়ে কোনো লাভ নেই। মঙ্গলা মা যেমন এগোচ্ছে তেমনই এগোবে, যেমন চলছে তেমনই চলবে। মঙ্গলা মায়ের জয় সর্বদা। ক্যান্সার ঠিক করে দিচ্ছে, হ্যাঁ, সমস্ত কিছু রোগ ঠিক করে দিচ্ছে, পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা, বুকের ব্যথা, বোবা, কালা, নুড়ো, কী রোগের চিকিৎসা হয় না, না মাদুলি দেয়, না কবচ দেয়, না জল পোড়া দেয়, না তেল পোড়া দেয়, অনলি ফর ত্রিশূল। ত্রিশূল ঠেকাচ্ছে, মিরাক্কেল হচ্ছে। তো তুমি মানুষকে পাবলিককে কী করে বোঝাবে? তুমি যদি আমাদেরকে নিয়ে রোস্ট করো, করতে পারো, আমাদের চ্যানেলটাই গ্রো হবে, তোমারটা তোমার রোস্টটা দ্বারা আমার চ্যানেলটা গ্রো হবে, কোনো প্রবলেম নেই, করতে পারো। আমরা পারমিশন দিয়ে রোস্ট করো আমাদেরকে নিয়ে, আমরা যাকে মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করি, থ্রেট দাও যত খুশি, তুমি যত থ্রেট দেবে তত আমরা ভিডিওর মধ্যে বলবো, কারণ আমরা কোনো অপ অন্যায় করিনি। মায়ের নাম ছড়ানো কোনো অন্যায় নয়, মায়ের পাশে থাকা, মাকে সাপোর্ট করা কোনো অন্যায় নয়। আমি অন্যায় দেখছি না এর মধ্যে। তোমরা অসুররা কিছু করতে পারবে না। সত্য সবসময় সত্য থাকে, মিথ্যে সবসময় মিথ্যে থাকে। তুমি বলে কিচ্ছু করতে পারবে না বাপা ধন। যাই হোক বন্ধুরা, তোমরা দেখো।
কথা বলি যে অর্ক বলে একটা ছেলে আছে, যে ফেসবুকে আছে দেখবে, যেখানে আমি প্রত্যেকটা ভিডিও আমার চেক করে দেখবেন, প্রত্যেকটা যারা সত্যিকারের মায়ের সন্তান দেখবে আমি সবসময় পরমহংসদেব মায়ের পরম সন্তান বলতাম যে ডাকার মতো ডাকতে যদি পারি অবশ্যই মা সাড়া দেন, আমরাই ডাকার মতো ডাকতে পারি না
এটা মা বলেছে আলাদা, সবাই বলছে মা নিজেকে পরমহংসদেব মনে করেছে, কিন্তু মা বলেছে এক, মাকে বলানো হচ্ছে আর এক, উল্টো।
মনে করেছে কথাগুলো। এখানে অর্ক টাকা দিয়ে বিক্রি হয়েছে, কেন হয়েছে বুঝে নেন কাদের কাছে হয়েছে, যেখানে মাদুলি, তাবিজ, কবচ, পাথর, আংটি, অর্ক প্রত্যেকটা কথা কেটে কেটে এডিট করে বসানো হয়েছে ফেসবুকে। আজকে অর্ক যে ভিডিও বানাচ্ছে, আজকে ভক্তকে আটকাতে পেরেছে ওর
আমি তো অর্ঘকে ভিডিওতে লিখলাম কমেন্টে যে ক্যান্সারের অ্যান্সার কেন মানুষ দিতে পারে না, মঙ্গলা মা তো দিতে পেরেছে, ক্যান্সার কেন ওখানে গিয়ে ভালো হচ্ছে, তাহলে কিছু আমাকে লেখে না।
কিছু লিপি করে। অর্ক আবার যারা কৃষ্ণকালী মায়ের ভিডিও ভালো বানাচ্ছে, সেখানে অর্ক ও তো অসুর একদম, কংস মানে কৃষ্ণবধ করেছিল, কংসই বলা যায়, মানে রাম রাবণ রাবণই বলা যায়। তা প্রত্যেকটা কথা এডিট করে করে দিয়েছে। তা অর্ক তো পুরো একদম টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে। তার কারণ হচ্ছে কি ওকে কিনে রেখেছে যে মায়ের মঙ্গলা মায়ের এরকম ভিডিও এডিট করে করে কর। কিছু কিছু মায়ের কুসন্তান আছে যেখানে যারা ভালো ভিডিও করছে অর্ক তাকে থ্রেট দিচ্ছে। সোনা মা একটা মেয়ে ভক্ত আছে আমার মায়ের, খুব ভালোবাসে আমাকে, তা তাকেও থ্রেট দিচ্ছে যদি তুই মঙ্গলা মায়ের ভালো ভিডিও ছাড়িস তা তোকে নিয়ে আমি ট্রোল করবো। আমাকে মেসেজটা পাঠিয়েছে। মহাকাল, মহাকাল হচ্ছে রুদ্রাক্ষের মালা বিক্রি করে। কারণ আমি রুদ্রাক্ষের মালা পরতে বলি না, আমি এত বড় মাদুলি পরতে বলি না, যাদের ক্যান্সার হয় তাকে জল পোড়া খেতে বলি না, যাদের ব্যবসা ডাউনে যায় তাকে বলি না এত বড় একটা পাথর পরে নে পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনে, সেটা মঙ্গলা মা করে না।
বন্ধুরা, তোমরা শুনে নিয়েছো যে অর্ঘ্য আমাদের মতো ক্রিয়েটারদেরকে থ্রেট দিচ্ছে, যদি তারা মঙ্গলা মায়ের নিয়ে ভিডিও করে তাহলে সে কিন্তু রোস্ট করবে। আরে বাবা, তোর ভয় কিসের? মাদুলি, কবচ, তাবিজ এগুলো বিক্রি হচ্ছে না? যার নামে যার যার কাছে টাকা খেয়ে ভিডিওগুলো বানাচ্ছ তাদের কি মাদুলি কবচ বিক্রি হচ্ছে না? সে যদি সৎপথে থাকে, সে যদি অনেস্ট থাকে, তার অবশ্যই বিক্রি হবে। যদি তার মাদুলি কবচে লোকের কাজ হয় অবশ্যই বিক্রি হবে। লোককে থ্রেট দিয়ে বা লোককে দাবিয়ে সে কখনো বড় হতে পারবে না। বুঝেছো অর্ঘ্য? তো তোমরা দেখে নিয়েছো। আর একটা রিকোয়েস্ট করছি তোমাদেরকে, অর্ঘ্য চ্যানেলের লিঙ্ক নামটা যদি কেউ জানো একটু আমাকে বলো তো। এই অর্ঘ্যকে আমি একটু দেখতে চাই যে কেমন। এই অর্ঘ্যকে আমার দেখার খুব ইচ্ছে হয়েছে। অ্যাকচুয়ালি আমি অর্ঘ্য অর্ঘ্য চ্যানেলের নামটা আমি জানি না, লিঙ্কও আমি কিচ্ছু জানি না, ওকে আমি পাইনি। তোমরা একটু অর্ঘ্য চ্যানেলের লিঙ্কটা বা নামটা একটু প্লিজ আমাকে বলো। আমি অর্ঘ্যকে দেখবো যে কৃষ্ণকালী মাকে সোনা মাকে নিয়ে কী কী ভিডিও করে, কেমন কী খারাপ ভিডিও করে, ওনার কেন এত জ্বলন শরীরে, আমি সেটাই দেখতে চাই। তো যাই বন্ধুরা, কৃষ্ণকালী মায়ের জয় হবেই সর্বদা, কেউ কিচ্ছু করতে পারবে না, কোনো ওষুধ কিচ্ছু করতে পারবে না, সত্যের জয় হবেই। চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।